সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ আটক কেন, এই প্রসঙ্গটা নিয়ে গতকাল বিকেল থেকে বা সন্ধ্যার পর থেকে আমি বেশ খানিকটা ব্যস্ত ছিলাম, যার কারণে আপনাদের সামনে কোনো বিষয় নিয়ে আসতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র ও চট্টগ্রাম পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। গতকাল বিকেলে রাজধানীর বিমানবন্দর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এই তথ্য নিশ্চিত করেছেন ডিবির অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক। তিনি বলেন, চিন্ময় কৃষ্ণ দাস একটি মামলায় এজাহার নামীয় আসামি। এদিকে তাকে গ্রেপ্তারের পরে গতকাল সন্ধ্যা থেকে এর প্রতিবাদে সন্ধ্যা পৌনে সাতটায় ডিবি কার্যালয়ের সামনে জড়ো হন সনাতন জাগরণ মঞ্চের নেতারা। তাদের একটি গ্রুপ শাহবাগেও জড়ো হওয়ার চেষ্টা করলে অন্য একটি পক্ষ তাদেরকে ধাওয়া দিয়ে সরিয়ে দেয়। গতকাল বিকেল চারটার দিকে বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র ও চট্টগ্রামের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে রাজধানী বিমানবন্দর এলাকা থেকে হেফাজতে নেয় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। সনাতন জাগরণ মঞ্চ গত পঁচিশে অগাস্ট চট্টগ্রামে সমাবেশ করে। চিন্ময় কৃষ্ণ দাস এই মঞ্চেরও মুখপাত্র। ওই সমাবেশের পরেই চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার অভিযোগ এনে চট্টগ্রামে একটি মামলা হয়। চিন্ময় কৃষ্ণ দাস একজন ধর্মীয় গুরু, ধর্মগুরু, হিন্দু ধর্মের সনাতন ধর্মের গুরু। তাকে যদি শুধুমাত্র এই যে হিন্দুদের যে আট দফা আন্দোলনের দাবি চলছে, দাবিটি চলমান রয়েছে এবং বিভিন্ন স্থানে সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। গত শুক্রবারেও রংপুরে একটি বৃহৎ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে এবং সেই সমাবেশেও ন্যাক্কারজনক ঘটনা হয়েছে। যারা এই সমাবেশে অংশগ্রহণকারী ছিলেন তাদের উপর হামলা করা হয়েছে, তাদের রক্তপাত করা হয়েছে, তাদের যে পরিবহনে তারা আসতেন বা আসছিলেন সেই পরিবহনে বাধা দেওয়া হয়েছে নানা রকম। এমনকি এই যে চিন্ময় কৃষ্ণ দাসরা রংপুরে গিয়ে যে হোটেলে উঠেছেন, হোটেলে উঠেছিলেন, সেই হোটেল ত্যাগ করবারও নির্দেশ দেওয়া হয়েছিল স্থানীয় পুলিশ প্রশাসন থেকে।
বাংলাদেশে সমাবেশ করবার স্বাধীনতা আছে, সংবিধান কর্তৃক স্বীকৃত স্বাধীনতা, সংবিধান কর্তৃক স্বীকৃত আইনের দ্বারা। কিন্তু আমি সমাবেশ করতে পারবো না, এই বাধা দেওয়ার অধিকারটিও যদি আইন শৃঙ্খলা বাহিনীও দেয় তাহলে সেটি অন্যায়। যদি সন্ত্রাসের সম্ভাবনা থাকে সেটি আলাদা কথা, কিন্তু যদি একটি শান্তিপূর্ণ সমাবেশে বাধা দেওয়া হয় সেটি কিন্তু অন্যায়। এখন চিন্ময় কৃষ্ণ দাসের নামে হঠাৎ করে রাষ্ট্রদ্রোহ মামলা হলো, চট্টগ্রামে মামলা হলো জাতীয় পতাকা অবমাননার দায়ে। এখনকার যে মামলাগুলো হচ্ছে, মামলাগুলো কত পার্সেন্ট অথেন্টিক, খাঁটি, সে বিষয়টি কিন্তু বিবেচনার যোগ্য। এই চিন্ময় কৃষ্ণ দাসকে যদি শুধুমাত্র হয়রানি করবার জন্য গ্রেপ্তার করা হয় তাহলে এটি নিন্দার। সরকার কি এই যে সনাতন জাগরণ মঞ্চের বিভিন্ন জায়গায় সমাবেশে ভয় পাচ্ছে? হয়তো পাচ্ছে, কারণ বিপুল সংখ্যক জনগোষ্ঠীর সমাবেশ হচ্ছে বিভিন্ন স্থানে। হিন্দুদের এমনটা আগে কখনো আমি আমার জীবনে দেখিনি যে এত বড় বড় সমাবেশ, এবং এই সমাবেশগুলোকে কেন্দ্র করে সরকারের তরফে বলা হচ্ছে আওয়ামী লীগ। এই যে আওয়ামী লীগ ট্যাগ, যে যখনই যে দাবি আদায়ে বা কোনো অধিকার আদায়ের দাবিতে নামছেন তাকেই আওয়ামী লীগ বলা হচ্ছে। এই সরকারের পক্ষ থেকে বা সরকারপন্থী যারা, তাদের কথাবার্তায় মনে হয় যে এখানে কি আওয়ামী লীগ ঢুকে পড়েছে, কিংবা রিক্সা ভ্যান শ্রমিকের আন্দোলনে আওয়ামী লীগ ঢুকে পড়েছে। আনসার, আনসাররা সচিবালয়ে একবার আন্দোলন করেছিল কদিন আগে, ক মাস আগে, দু মাস আগে, তাতেও বলা হচ্ছিল যে Ansar League, rickshaw van League. এখন কি সনাতনী লীগ? সরকার লীগকে, আওয়ামী লীগকে এত ভয় কেন? যে আওয়ামী লীগ নিজেদের জান নিয়ে পালাতে পারছে না, সেই আওয়ামী লীগকে ট্যাগ দিয়ে এই সনাতন জাগরণ মঞ্চের যে আন্দোলন, অধিকার আদায়ের আন্দোলন, সেই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে। এই মামলাটি ষড়যন্ত্রমূলক কিনা এটি খতিয়ে দেখা দরকার, এবং চিন্ময় কৃষ্ণ দাসকে হয়রানির উদ্দেশ্য যদি গ্রেপ্তার করা হয়, এর পরিণাম সরকারের জন্য ভালো হবে না। চিন্ময় কৃষ্ণ দাসের নামে বিভিন্ন অভিযোগ আসছে পত্রপত্রিকায়, আজকে পত্রিকায়ও দেখলাম। অভিযোগগুলো যদি সত্যি হয়, সংশ্লিষ্ট সংগঠন ব্যবস্থা নেবে বা ব্যবস্থা নিয়েছে। যেমন বলা হচ্ছে বিভিন্ন প্রতিবেদনে, ইসকন থেকেও তাকে বিগত চার মাস আগে, গত জুলাই মাসে বহিষ্কার করা হয়েছে, তার নামে বিভিন্ন অভিযোগ আছে, তার চরিত্র সম্পর্কেও প্রশ্ন তোলা হয়েছে।
তার কর্মকাণ্ডে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে ইসকন থেকে, এমনটা বলা হচ্ছে। সেগুলো তার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তি চরিত্র, কিন্তু সেটি সেই সংগঠন আছে এবং যদি বাংলাদেশ বিরোধী কোনো অপতৎপরতা চালায় তাহলে তাকে গ্রেপ্তার করুন, তাকে শাস্তি দিন, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু শুধুমাত্র যদি হয়রানির জন্য তাকে গ্রেপ্তার করা হয় সেটি নিন্দনীয়, গর্হিত কাজ এবং সরকারের জন্য সেটি কিন্তু একটা শঙ্কার কারণ হতে পারে, বিপদের কারণ হতে পারে। আপনারা দায়িত্বে এসছেন মাত্র একশো কত আট দশ দিন হবেন। এই একশো আট দশ দিন আগে একটি সরকার ছিল কিন্তু আওয়ামী লীগ সরকার। আপনারা রাজপথে খুব সংক্ষিপ্ত আন্দোলন, আপনাদের যে যারা এই সরকার গঠনের পেছনে যে বৈষম্য বিরোধী আন্দোলন, এই বৈষম্য বিরোধীর আন্দোলনের কর্মীদের যে বিশাল বছরের পর বছর, মাসের পর মাস মাস রাজপথে থাকার বা দীর্ঘ আন্দোলন করার অভিজ্ঞতা আছে, বা আন্দোলন সংগ্রামের মাধ্যমে যে এই যে এই সরকারটি প্রতিষ্ঠিত করে প্রতিষ্ঠিত করেছেন তা নয়। শর্টকাট মেথড, একটা শর্ট সিচুয়েশন ক্রিয়েট করে, ষড়যন্ত্রের সিচুয়েশন ক্রিয়েট করে এই সরকারটি গঠিত হয়েছে। আমি যেটি বলছিলাম যে চার মাস আগে যে সরকারটি ছিল সেই সরকারও কিন্তু কখনো কখনো বিভিন্ন ক্ষেত্রে দমন পীড়ন করবার চেষ্টা করেছিল। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এখন উপদেষ্টা পরিষদে মন্ত্রীর মর্যাদায় কয়েকজন আছেন, আপনাদেরকেও তো অ্যারেস্ট করে ডিবি অফিসে সেই সময়ের ডিবি হারুন, ভাতের হোটেলের মালিক হারুন অ্যারেস্ট করে নিয়ে গিয়েছিল, নিয়ে গিয়ে তো চরম বিতর্কের মুখে পড়েছিল। তো কাজেই সেটি চার মাস আগের ঘটনা। আপনারা এই চিন্ময় কৃষ্ণ দাসকে অ্যারেস্ট করে সেই বিতর্ক তৈরি করে বিদায় ঘন্টা বাজিয়ে ফেলবেন, এটি মনে হয় আপনাদের জন্যই খারাপ হবে। কারণ আওয়ামী লীগ সরকার ছিল প্রবল প্রতাপশালী সরকার, বিশাল রাজনৈতিক বাহিনী ছিল, আপনাদের কিন্তু পেছনে কিছুই নেই। তো কাজেই সব কিছুকে প্রতিপক্ষ করে ফেলাটা এটি ভয়ানক পরিস্থিতির দিকে নিয়ে যাবে। কারণ ইতিমধ্যেই প্রতিপক্ষ, বহু প্রতিপক্ষ তৈরি করে ফেলেছেন আপনারা। আপনাদের ভিত্তিহীন একটি সরকার, ঢাল নেই তলোয়ার নেই নিধিরাম সর্দার, এরকম একটি সরকার সারা দেশে সব পক্ষকে প্রতিপক্ষ করে ছেড়েছেন। এই প্রতিপক্ষ করে ছাড়বার খেসারত দিচ্ছে দেশের জনগণ প্রতিনিয়ত প্রতি পদক্ষেপে, এবং দীর্ঘস্থায়ী প্রেক্ষাপটে বাংলাদেশের মানুষকে খেসারত দিতে হবে।
আজকে দেশে বিনিয়োগ হচ্ছে না, আজকে দেশে ব্যবসা বাণিজ্য নেই, আজকে দেশে চাকরি নেই, আজকে দেশে কর্মসংস্থান নেই। এটি আজকে বোঝা না গেলেও ছ মাস পরে বোঝা যাবে, এক বছর পরে এর সাফারিংসটা বোঝা যাবে। বাংলাদেশকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। আমি কোনো রাজনীতি বুঝি না, আমি কোনো রাজনীতি করিও না, বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে বলছি। কাজেই এই যে অরাজক একটা পরিস্থিতি, এই পরিস্থিতিকে উত্তরণ ঘটানোর দায়িত্ব আপনাদেরই, আপনাদেরই, আপনারা যারা সরকারে আছেন তাদেরই। কেন এমন অরাজকতা তৈরি হচ্ছে? আপনারা এই দোষ দিচ্ছেন, ও দোষ দিচ্ছেন। গতকালকেও ব্রিফিংয়ে দেখলাম যে এখানে বিদেশ থেকে অর্থায়ন হচ্ছে, এখানে আওয়ামী লীগ জড়িত আছে, এখানে অমুক আছে তমুক আছে। এত কথা তো শুনতে চাই না ভাই। আবার বলছেন যে আমরা ভুল করতে পারি। আপনার ভুল করার জন্য তো আমি আপনাকে এই দায়িত্ব দেখতে চাই না। আপনি ভুল করবেন, আপনি ভুল করে অভিজ্ঞতা অর্জন করবেন, আর আমি দেশের জনগণ সাফার করব, তা তো হতে দেব না। তিপ্পান্ন বছরের বাংলাদেশ মনে রাখতে হবে, এখানে বিভিন্ন ক্ষেত্রে অভিজ্ঞ লোকের কোনো শর্টেজ নাই, প্রচুর অভিজ্ঞ লোক আছে কাজ করবার জন্য। আপনারা অনভিজ্ঞ কাজে নেমেছেন কেন? আপনাদের অভিজ্ঞতা অর্জন করতে যে আমার জীবন শেষ করে দেব, সেটি আমি চাইব না। কাজেই এই যে একটা অরাজক পরিস্থিতি, এটিকে দমন করবার দায়িত্ব আপনাদেরই, আপনারাই করুন। নইলে বাংলাদেশের মানুষকে কোথায় নিয়ে দাঁড় করাচ্ছেন, এটা আপনাদের জীবন দিয়ে এই দাঁড় করানোটা কিন্তু শোধ হবে না। আপনাদেরকে যদি বিচারের আওতায় আনা হয় তাও শোধ হবে না। আমরা চাই এই অরাজক পরিস্থিতির সমস্যার সমাধান।
প্রিয় দর্শক, মাহফুজ আলম তিনি আর অন্য কোনো কিছুর মাস্টার মাইন্ড হন আর না হন, অন্তত অন্তর্বর্তী সরকারের বর্তমানে বিভিন্ন ধরনের যে কর্মকাণ্ড তার নেতৃত্বে যারা রয়েছেন অথবা সেই সব কর্মকাণ্ডের অন্যতম মাস্টার মাইন্ড মাহফুজ আলম, এটুকু চোখ বন্ধ করে আমরা বলে দিতে পারি। এ কারণেই তিনি যেখানে যে অবস্থানেই যে ধরনের বক্তব্য দেন না কেন সেটি নিয়ে খণ্ডনের যথেষ্ট প্রয়োজনীয়তা রয়েছে, বিশ্লেষণের প্রয়োজন রয়েছে এবং আগামী দিনে যে রাজনৈতিক শক্তি গড়ে উঠতে যাচ্ছে ছাত্রদের নেতৃত্বে তারও মাস্টার মাইন্ড মাহফুজ আলম, একথাও আমরা জানি। বিহাইন্ড the screen তিনি অনেক ধরনের কাজ করছেন। তিনি সাম্প্রতিক সময় ঢাকা শহরে যে নানান ধরনের বিশৃঙ্খলা দেখা দিয়েছে সেইগুলোকে কেন্দ্র করে একটি ফেসবুক পোস্ট দিয়েছেন। সেই পোস্টের কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এই প্রথম একাত্তরের মুক্তিযুদ্ধের প্রতি তার এক ধরনের শ্রদ্ধা, মুক্তিযোদ্ধাদের প্রতি তার এক ধরনের সম্মান, আবার সরকারের যারা স্টেক হোল্ডার বা তার বাইরে যারা রয়েছেন তাদের নিয়ে নানান ধরনের বিভ্রান্তিকর প্রশ্ন এবং ছাত্রদের যে ভুলগুলো রয়েছে সেগুলোকে জাস্টিফাই করার চেষ্টা করেছেন যথেষ্ট বিতর্কের সঙ্গে। আমরা একটু তার ফেসবুক স্ট্যাটাসের অংশবিশেষগুলো তুলে ধরি এবং দু একটু কথা বলার চেষ্টা করব। সবচেয়ে স্পর্শকাতর যে বক্তব্যটি তিনি প্রথমবারের মতো দিয়েছেন একাত্তরের মুক্তিযোদ্ধাদের নিয়ে, সেখানে তিনি বলছেন যে মুক্তিযুদ্ধের পরে দশ পনেরো বছরের ইতিহাস মুক্তিযোদ্ধাদের একে অপরকে হত্যার ইতিহাস। যারা চায়নি বাংলাদেশ শক্ত ভিত্তির উপরে দাঁড়াক, তারা মুক্তিযোদ্ধাদের একে অপরকে দিয়ে হত্যা করিয়েছে। তাদের নিজেদের ভুল ছিল না তা নয়, কিন্তু আমাদের মুক্তিযোদ্ধাগণের একের পর এক হত্যা বাংলাদেশকে কিভাবে পিছিয়ে দিল তা ইতিহাস একদিন বলবে। আমি তার এই শব্দগুলোর সঙ্গে, প্রত্যেকটি শব্দের সঙ্গে নিঃসন্দেহে একমত পোষণ করছি। যেমন খালেদ মোশাররফ মুক্তিযোদ্ধা ছিলেন, তার মাধ্যমে তেসরা নভেম্বর যে কুয়া মানে অভ্যুত্থান হলো, পাল্টা কু হলো বা অভ্যুত্থান হলো সাত নভেম্বর, এবং খালেদ মোশাররফকে হত্যা করা, সাবেক রাষ্ট্রপতি জেনারেল জিয়াউর রহমান তো মুক্তিযোদ্ধা ছিলেন, কমান্ডার ছিলেন, সেক্টর কমান্ডার। সিপাহী জনতার বিপ্লব যেটিকে বিএনপি এই নামে অভিহিত করে, তারপরে তার নেতৃত্বে যে সামরিক শাসন জারি হলো, সেই সামরিক শাসনের সময় মার্শাল লতে যে একের পর এক মুক্তিযোদ্ধাদের বিচার করা হলো, প্রশাসনের বিচার, সে বিষয়গুলো আমরা জানি। পরবর্তীতে আবার জেনারেল জিয়াউর রহমানকে হত্যা করা, জেনারেল মঞ্জুরকে হত্যা করা, সবাই তো মুক্তিযোদ্ধা ছিলেন। এবং এই যে মুক্তিযোদ্ধাদেরকে একের পর এক হত্যা, একে অপরকে, নিঃসন্দেহে বাংলাদেশ অনেক পিছিয়ে গেছে, একথা আমি স্বীকার করি। কিন্তু এই অংশটুকু পড়ে মনে হয় যে মুক্তিযুদ্ধের প্রতি মাহফুজ আলমের শ্রদ্ধা ভক্তির প্রকাশ পেল। অন্তত এ যাবৎকাল, মানে পাঁচ আগস্টের পর থেকে এ পর্যন্ত একাত্তরকে ছাপিয়ে যেভাবে সাতচল্লিশের চেতনাকে স্থান দেওয়ার চেষ্টা করেছেন, গুরুত্ব দেওয়ার চেষ্টা করেছেন মাহফুজ আলমরা, একাত্তরকে ছাপিয়ে চব্বিশের গণঅভ্যুত্থানকে যেভাবে মানে একাত্তরের উপরে স্থান দেওয়ার চেষ্টা করেছেন, একাত্তরের মাধ্যমে অর্জিত বাহাত্তরের সংবিধানকে যেভাবে ছুঁড়ে ফেলার ঔদ্ধত্য দেখিয়েছেন, যেভাবে একাত্তরের মুক্তিযুদ্ধ যার নামে পরিচালিত হয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি ছুঁড়ে ফেলার ঔদ্ধত্য দেখিয়েছেন, সেই সব জায়গা থেকে মাহফুজ আলমের এই কথাগুলো আমাদের জন্য একটু বিভ্রান্তিকর। তারপরে ধরে নিলাম যে তার বোধোদয় হয়েছে, একাত্তরকে তিনি অনেক উপরে স্থান দিতে চাচ্ছেন। যদি সেটি